হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ফেসবুক থেকে যে আপনাদের রিপোর্ট একটা প্রবলেম থাকে যেটাকে আপনারা ডিলিট করতে পারেন না, সেটা কিভাবে ডিলিট করবেন সেটা আজকে আমি দেখাবো। আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকবেন, আপনারা পুরো ভিডিওটা লক্ষ্য করুন। প্রথমে আমি অফিসিয়াল যে ফেসবুক আছে সেটা পরে ক্লিক করলাম। সেটা পরে ক্লিক করে আমি আমার যে আইডিটা আছে এবং আইডির যে ছবিটা আছে সেটা পরে আমি ক্লিক করে সেটার ভিতরে ঢুকবো। সেটা পরে ঢোকার পরে এখানে নিচে আপনি নিচে আসবেন, আস্তে আস্তে নিচে আসবেন। নিচে আসলে দেখবেন এখানে লেখা আছে যে help and support. Help and সাপোর্টের পরে ক্লিক করবেন। হেল্প অ্যান্ড সাপোর্টের পরে ক্লিক করার পরে এখানে দেখবেন আছে যে আপনার লেখা আছে যে support inbox. এই যে দেখতে পাচ্ছেন support inbox লেখা আছে, সাপোর্ট ইনবক্সের পরে ক্লিক করবেন। ইনবক্সের পরে ক্লিক করার পরে আপনি এবার একটু ওয়েট করুন, যেহেতু আমার নেটওয়ার্ক সমস্যা সেজন্য একটু দেরি হচ্ছে। এবং support inbox পরে ক্লিক করার পরে এখানে আপনার স্টেপ বাই স্টেপ আসবে। এখানে যে রিপোর্ট অ্যাবাউট আদার্সের যে প্রবলেমটা আছে এই যে এক এক করে আসবে। রিপোর্ট অ্যাবাউট আদার্সের পরে ক্লিক করবেন, দেখেন এখানে কোনো সমস্যা নেই, কিন্তু আপনাদের এইখানে থাকবে your alert যেটাই সেটা পরে থাকবে। সেটা পরে আপনি ক্লিক করবেন, দেখছেন আমার এখানে আছে। আপনাদের এরকম যাদের আছে সেটা আপনারা অবশ্যই হয়তো বা ডিলিট করতে পারেন না। এবং এটা কীভাবে ডিলিট করবেন অন্য জায়গা থেকে সেটা আপনাদের দেখাবো। আপনারা স্ক্রিনটা লক্ষ্য করুন, অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আমি সরাসরি এখান থেকে ব্যাকে চলে যাব। ব্যাকে চলে যেয়ে একদম সরাসরি চলে আসবো আমার যে ক্রোম ব্রাউজার, ক্রোম ব্রাউজার পরে আসবো। ক্রোম ব্রাউজার পরে এসে সেখানে আমি লিখবো যে ফেসবুক ডট কম। তো ফেসবুক ডট কম যে একটু ওয়েট করেন, যেহেতু আমারটা নেটের সমস্যা। এখানে আপনি লিখবেন যে এখানে প্রথমে সার্চ বক্সে লিখবেন যে যে Facebook dot com, Facebook dot com, Facebook dot com লিখে আপনি সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে আপনার এরকম একটা পেজ আসবে এবং পেজ আসলে যদি আপনার আইডিটা লগ ইন করা থাকে তো অবশ্যই এরকম আসবে, আর যদি না লগ ইন করা থাকে তো অবশ্যই আপনি লগ ইন করে নেবেন। যখন যখন আপনার আইডিটা ঠিক এইভাবে আসবে তখন আপনি করবেন কি, যে উপরে দেখতে পাচ্ছেন যে একটা ঘর আছে, ঘরে পরে ক্লিক করবেন। ঘরে করে ক্লিক করার পরে এই যে আপনার যে একটা পেনের মতো দেখতে পাচ্ছেন, এই পেনটার পরে ক্লিক করবেন। পেনটার পরে ক্লিক করার পরে এখানে দেখছেন লেখা রয়েছে আপনার ডাব্লু ডাব্লু ডট ফেসবুক। তা এটা আপনি পুরোটা কেটে দেবেন। এটা আপনি পুরোটা কেটে দিয়ে এখানে লিখবেন যে আচ্ছা আপনার লিখবেন হচ্ছে M B A S I C dot Facebook dot com, বুঝতে পারছেন? এটা লিখবেন, লিখে আবার সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে আপনি একটু ওয়েট করবেন, আপনার আইডিটা আসবে এবং এইভাবে আপনার আইডিটা আসবে। এইভাবে আইডিটা আসলে আপনি স্ক্রিন করে একদম নিচে চলে আসবেন, একদম লাস্টে। এখানে আমি জুম করে দেখাচ্ছি লাস্টে এবার চলে আসে এখানে হেল্প, এই যে দেখতে পাচ্ছেন হেল্প, এটা পরে আপনি ক্লিক করবেন। এটা পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে support inbox আছে, আমি জুম করে দেখাচ্ছি যে তো এই সাপোর্ট ইনবক্সের পরে ক্লিক করবেন। ইনবক্সের পরে ক্লিক করার পরে এখানে আমার যে অ্যালার্টগুলো আছে সেটা এখানে শো করবে। তো এখানে অ্যালার্টগুলো শো করতে দেখতে পাচ্ছেন যে এখানে আছে see full message, see full মেসেজের পরে আপনি ক্লিক করবেন। এই এটা পরে ক্লিক করলে আমার যে রিপোর্টগুলো আছে দেখতে পাচ্ছেন, এই যে রিপোর্টগুলো আছে এখানে যে ডিলিট অপশনটা আছে ডিলিটের পরে ক্লিক করবেন। এবার আমি ডিলিট অপশনের পরে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে ডিলিট মেসেজ, এই যে এটার পরে ক্লিক করতে হবে। ক্লিক করলাম, এবার পুরোটা ডিলিট হয়ে যাবে, দেখবেন সব একদম পুরোটা আপনার যেটা আছে সবটা পুরোটা ডিলিট হয়ে গেল। এখন আপনি আবার পরে চলে চলে যাবেন সরাসরি আপনার যে মেন আইডি ছিল সেখানে চলে যাবেন। দেখবেন কীভাবে ডিলিট হয়ে গেছে। আমি যে এই যে আমার অফিসিয়াল পেজে ঢুকলাম, পেজে ঢোকার পরে আমার ছবির পরে ক্লিক করলাম, ছবির পরে ক্লিক করার পরে এখানে যে সাপোর্ট ইনবক্সের পরে ক্লিক করলাম, সাপোর্ট ইনবক্সের পরে ক্লিক করে ইওর অ্যালার্টের পরে আমি ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন একদম জায়গায় প্রমাণ, একদম জায়গায় প্রমাণ ডিলিট হয়ে গেছে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর আমার সঙ্গে থাকবেন। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনাদের বন্ধুদের যেরকম সমস্যা, যদি সমস্যা থেকে থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।